দুর্গাপুর চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির উদ্যোগে দুর্গাপুরে দ্বিতীয়বার হতে চলেছে দুর্গাপুর উৎসব। আগামী 6 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত চলবে এই উৎসব। এই উৎসব অনুষ্ঠিত হবে দুর্গাপুর ইস্পাত নগরীর রাজীব গান্ধী ময়দানে। সপ্তাহের শুরুতে রাজ্য এবং স্থানীয় প্রতিষ্ঠিত শিল্পীদের নিয়ে হবে অনুষ্ঠান। সপ্তাহান্তে হবে মুম্বাইয়ের জনপ্রিয় শিল্পীদের নিয়ে অনুষ্ঠান। দুর্গাপুর উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও সঙ্গে হবে মেলায় মেলায় থাকবে সরকারি ও বেসরকারি স্টল। দুর্গাপুরের সিধু কানহু ইনডোর স্টেডিয়ামে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে রবিবার আনুমানিক দুপুর 3টের সময় দুর্গাপুর উৎসব নিয়ে সাংবাদিক বৈঠক হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ও সদস্যরা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
সকলের গতবারে যে যেরকম ছিলেন সেটা পর্যালোচনা করে যারা আপনাদের পরামর্শও নেওয়া হবে, কারণ গতবারের এই যে সংগঠিত হয়েছিল অতি অল্প সময়ের ভেতরে, তার ভেতরে যেটা মিডিয়াদের জন্য যে আলাদা স্টল করা হয়েছিল পাশেই, যেটা প্রশাসনিক কক্ষের একেবারে লাগোয়া, আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারিনি যে সেখানে কোনো বিভেদ ছিল, কারণ আমাদের মনে হয়েছিল যে আমাদের সর্ব সময় আমাদের যারা সংবাদ মাধ্যমের যেসব বন্ধুরা আছেন তারা ওটা নিজেদের উৎসব বলে মনে করেছিলেন। এটা আমাদের একটা বড় পাওনা হয়েছিল গতবারে, সেটা আমরা পেয়েছিলাম। আমরা চাই এবারেও, কারণ আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের যোগাযোগের সার্কেলটা অনেক বেশি, তো আমরা যতটা সম্ভব আমরা যদি সেটাকে নিয়ে চলতে পারি তাহলে অনেক মানুষের পার্টিসিপেশন এনশিওর করা যায়। সেই জন্য আমার অনুরোধ থাকবে যে আপনারা এবছরও গতবারের অভিজ্ঞতা নিশ্চয়ই আপনাদের যা আছে তার উপরে আমাদের পরামর্শ দেবেন এবং এবারেও
উৎসবের উদ্দেশ্যটা একটু বলে দেবেন না?
স্যার তো বললেন আমার অভিভাবক এবং আমাদের দুর্গাপুরের যিনি সদস্য,
মাইক্রোফোনটা অন নেই, অন নেই।
বিগত বছরও আমরা এই প্রোগ্রামটা করেছিলাম। এবারেও শুনছি যে আমাদের চেম্বার অফ কমার্স এবং আবার স্যারের নেতৃত্বে আমার পূর্ণ সমর্থন এবং আমরা সবাই মিলে এটাকে সাকসেস করব।
চেয়ারম্যান।
সবাই ভালো থাকুন।
তুমি তো চেয়ারম্যান।
চেয়ারম্যান?
হ্যাঁ।
ঠিক আছে, স্যার যেটা বলবেন সেটাই হবে। স্যারের নির্দেশ মতো আমি চলবো একদম, এবং আমরা সবাই মিলে এটাকে সাকসেস করবো। আপনারাও সঙ্গে থাকুন।
এক্সেলেন্ট, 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 এক্সেলেন্ট। ঠিক আছে,
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, চল, গুড লাক।
মানে আমরা যেমন
দুর্গাপুরবাসী হিসেবে গতবারে আমরা যে উৎসব করেছিলাম সেই উৎসবে আমাদের অভিভাবক এবং আমাদের সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী, বিধায়ক মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, তিনি এই যে উৎসবটাকে প্রথমবার তিনি উদ্যোগ নিয়ে এটাকে করেছিলেন, দ্বিতীয়বারও এবং সেই উদ্যোগে আমরা সকলেই সাথী হয়েছি। এখানে যারাই উপস্থিত আছে, সমস্ত সাংবাদিক থেকে শুরু করে আমাদের যারা কর্মকর্তা আছে, আমাদের দুর্গাপুর municipal corporation, chamber of commerce থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, তারা কিন্তু সে সময় আমাদেরকে সহায়তা করেছিলেন এবং আমাদের সাথে সাথী হয়েছিল। তারই আজকের একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অভিভাবক, বিধায়ক এবং আমাদের সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, উপস্থিত আছেন এডিডিএ চেয়ারম্যান শ্রী কবি দত্ত, উপস্থিত আছে আমাদের এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, উপস্থিত আছে চন্দন, রামকৃষ্ণ, রাখি, অসীমাদি থেকে শুরু করে আমার সাংবাদিক বন্ধুরা এবং বিভিন্ন যারা সমাজসেবী এখানে উপস্থিত আছে। বেশি কিছু কথা বলার নেই। আমরা দ্বিতীয়বারের জন্য যে উৎসবটা যেটা সংগঠিত করতে চলেছি, প্রদীপদাও বললেন, বাপ্পাও বলেছে, আমিও বলছি যে আসুন আমরা সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যার যেখানে যতটুকু দরকার সেইভাবে নিজেকে নিয়োজিত করে আমরা দুর্গাপুরের এই উৎসবকে আরও সমৃদ্ধশালী করি এবং সারা ভারতবর্ষের বুকে আমরা এই উৎসবটাকে যাতে একটা সুন্দর উৎসব হিসেবে দুর্গাপুরের মানুষ পালন করছে, সেটাকে আমরা যাতে প্রচারের মাধ্যমে এবং কর্মক্ষমতার মাধ্যমে আমরা যাতে প্রতিষ্ঠিত করতে পারি।
পশ্চিমবঙ্গ ব্যাপী করবে যে দুর্গাপুরে এরকম একটা উৎসব হতে চলেছে, যেটা আগামী 10 দিন ধরে দুর্গাপুরের বুকে একটা ইতিহাস তৈরি করবে এবং সাড়া ফেলবে। এবং এবারে দুর্গাপুরের উৎসবের একটা মূল আকর্ষণ যেটা আমরা এই দুর্গাপুরের উৎসবের সব থেকে বড় যেটা থিম সেটা তৈরি করেছি, সেটার নাম দিয়েছি আমরা ডেস্টিনেশন দুর্গাপুর। দুর্গাপুর আমাদের এই দুর্গাপুর গন্তব্যস্থল আগামী দিনের কলকাতার পরে যেন রাজ্যের দুর্গাপুর শহরটাকে তুলে ধরা যায়, সেটাই হবে আমাদের একমাত্র উদ্দেশ্য। তাতে ব্যবসার দিক থেকে হোক এবং কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছু মিলে তার একটা মেলবন্ধন, এবং সেটার উদ্দেশ্য নিয়ে আমরা তৈরি করেছি আমাদের আজকের আগামী দিনের এই উৎসবের থিম ডেস্টিনেশন দুর্গাপুর। এবং এই ডেস্টিনেশন দুর্গাপুরের শুভ সূচনা হবে 6 তারিখ, 6ই ডিসেম্বর সন্ধ্যে 6টা নাগাদ। স্যারের এবং আমার নরেন্দা এবং আমাদের বাপ্পাদা রয়েছেন, যিনি আমাদের প্রাক্তন সভাপতি, বর্তমান চেয়ারম্যানও রয়েছেন, এবং তিনি ওনারা ঠিক করে দেবেন। আমাদের বর্তমান সভাপতি চন্দনদা রয়েছেন, আমাদের এসবিএসটিসি শ্রদ্ধেয় চেয়ারম্যান দাদা রয়েছেন, আমাদের সুভাষ দা রয়েছেন, আমাদের আরেক সিনিয়র দাদা রয়েছেন এবং দীর্ঘদিনের লড়াকু নেতা আমাদের প্রভাতদা রয়েছেন, আমার বোন রাখি রয়েছে, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সদস্য, আরেকজন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর গুরুত্বপূর্ণ সদস্য দীপঙ্কর লাহা।
এই বছর ব্যাপারটা ডিলে হচ্ছিল। মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আমাদের দাদা সর্বজন শ্রদ্ধেয়, তা উনি মানে বিশেষভাবে উনি ডেকে বলেন যে এই উৎসবটা যেন করতে হবে। আমি খুব ভুল না ভুল বললে বলবেন। এবং তারপরে উনি চেম্বার অফ কমার্সের আমাদের কয়েকজনকে ডেকেও ছিলেন এবং বলেছেন যে ব্যাপারটা যাতে করা যায়, করতে হয়। তো আমরা সেই দায়িত্ব চেম্বার অফ কমার্স আমাদের নিয়েছে এবং আমরা আশা করি আমরা সাকসেসফুলি করতে পারবো আপনাদের সবার সহযোগিতা নিয়ে, আপামর দুর্গাপুরবাসীর সহযোগিতা নিয়ে। তো অবশ্যই মাননীয় দাদার গাইডেন্সে এবং আমরা যে ছোট
হ্যাঁ, বলেন, এটা প্রশ্ন ছিল না।
মানে দাদার গাইডেন্সে, হ্যাঁ, আমাদের দাদা, অ্যাজ because দাদা is the মানে মেন্টার অ্যান্ড চিফ পেট্রন হচ্ছেন আমাদের দাদাই বলবো আমরা। হ্যাঁ, মন্ত্রী তো আছেনই, সারা জীবন থাকবেন। আর মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেব হচ্ছেন আমাদের চিফ পেট্রন মেন্টার। আমরা চেয়ারম্যান হচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক পাণ্ডবেশ্বর এবং সমাজকর্মী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আর সভাপতি হচ্ছেন doctor Satyajit Ghosh, secretary, general secretary,
Lakshman
হ্যাঁ, জেনারেল সেক্রেটারি হচ্ছে লক্ষণ ঘোষাল। এগুলো হচ্ছে মেন ব্যাপার। এবার ডেফিনেট সাব কমিটি হবে, যেগুলো হবে সেগুলো দেখে নিতে হবে। জয়েন্ট সেক্রেটারি আমার ভুল না হলে রমাপ্রসাদ হালদার এবং রামকৃষ্ণ মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন। এবং পুরো কমিটি এখনো প্র্যাকটিক্যালি তৈরি হয়নি। আমার যে কাগজটা দিয়েছে আমার মনে হয় এর মধ্যে আরো কিছু ইয়ে থাকবে, হ্যাঁ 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 ট্র্যাডিশন থাকবে, হ্যাঁ অ্যাডিশন হবে ডেফিনেটলি।
Additional
যেমন ইয়ে আছেন ডক্টর অরুণাংশু গাঙ্গুলি আছেন অ্যাজ চিফ, এর মধ্যে chief adviser হিসেবে Chief adviser আছেন।
patron, chief adviser.
Like this and that committee incomplete কমিটিটা I believe দুই আসছি।
মানে
এবং মানে আমরা শনি রোববারগুলোতে আমরা ঠিক করেছি মানে খুব বড় বড় আর্টিস্ট আনার চেষ্টা করবো, মানে অন্তত দুদিন মুম্বাইয়ের খুব নামি প্রখ্যাত আর্টিস্ট, আমরা যেহেতু মানে দুদিন, দুটো শনিবার দুটো রোববার পাচ্ছি, আর দুদিন কলকাতার খুব বিখ্যাত আর্টিস্ট। এবং তাছাড়াও সপ্তাহের মাঝে মাঝে আমরা লোকাল যাদের উপর তাদের উপর জোর তো দেবোই, তাছাড়াও মাঝে মাঝে আরো ধরো কলকাতার বিখ্যাত যারা যারা তারা তারা থাকবেন, যেমন শুভমিতা, বাকি কথাবার্তা চলছে, এই হিসাবে আমরা করব। তো ব্যাস, আপনাদেরও আমি বারবার বলছি আপনাদের গাইডেন্সটা।
মাথায় যারা থাকবেন তাদের নাম বললেন, এরপরে তার।